আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ক্যান্টনমেন্টে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি, অনার্স সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে কি কি পদে আবেদন করতে পারবেন এবং আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, পদের সংখ্যা কত, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, Batiari Cantonment Public School and College, Batiari, Chattogram নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। Batiari Cantonment Public School and কলেজে নিম্নবর্ণিত পদে বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হলো ক্রমিক নম্বর 10, পদের নাম মালি, পদের সংখ্যা হলো 1, অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। 20তম গ্রেডে বেতন প্রদান করা হবে। তারপর হচ্ছে ক্রমিক নম্বর 9, পদের নাম বিজ্ঞানাগার সহকারী বা অ্যাটেন্ডেন্ট, পদার্থবিজ্ঞান বা রসায়ন এবং জীববিজ্ঞান, পদসংখ্যা হলো 3 জন। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই বিজ্ঞান বিভাগ থেকে উত্তীর্ণ হতে হবে। বেতন প্রদান করা হবে 18তম গ্রেডে। তারপর আছে ক্রমিক নম্বর 8, পদের নাম স্টোর কিপার, পদসংখ্যা হলো একজন, এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। বেতন প্রদান করা হবে 18তম গ্রেডের। তারপর হচ্ছে ক্রমিক নম্বর 7, পদের নাম কম্পিউটার ল্যাব অপারেটর, পদসংখ্যা হলো 1। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। 6 মাস মেয়াদী কম্পিউটার ডিপ্লোমা থাকতে হবে। অবশ্যই বাংলা ইংরেজি টাইপিংয়ে যথাক্রমে 30 ও 45 শব্দের গতি সম্পূর্ণ হতে হবে। বেতন প্রদান করা হবে 16তম গ্রেডে। তারপর হচ্ছে ক্রমিক নম্বর 6, পদের নাম অফিস সহকারী, পদসংখ্যা হলো একজন। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এইচএসসি বা উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। 6 মাস মেয়াদী কম্পিউটার ডিপ্লোমা থাকতে হবে। অবশ্যই বাংলা এবং ইংরেজি টাইপিং এর গতি যথাক্রমে 30 ও 45 শব্দের হতে হবে। বেতন প্রদান করা হবে 16তম গ্রেডে। তারপর আছে ক্রমিক নম্বর 5, পদের নাম সহকারী শিক্ষক, গ্রন্থকার ও তথ্যবিজ্ঞান, পদসংখ্যা হলো একজন। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক ডিগ্রি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি বা সমমান গ্রন্থকার বিজ্ঞানের ডিপ্লোমা থাকলে আবেদন করতে পারবেন। তো সেক্ষেত্রে প্রথম বেতন স্কেল প্রদান করা হবে 10তম গ্রেডে। যারা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা সমান ডিগ্রি পাশ হবে তাদের জন্য বেতন প্রদান করা হবে 10তম গ্রেডে এবং যারা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি সমমান ও গ্রন্থকার বিজ্ঞানের ডিপ্লোমা থাকবে তাদের জন্য বেতন প্রদান করা হবে 11তম গ্রেডের। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, তারপর হচ্ছে ক্রমিক 4, পদের নাম সহকারী শিক্ষক, তথ্য যোগাযোগ প্রযুক্তি, পদসংখ্যা হলো একজন। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কম্পিউটার বিজ্ঞান বা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং এ স্নাতক সম্মান থাকতে হবে, অথবা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড হতে 3 বছর মেয়াদী diploma in computer science degree থাকতে হবে, অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে ন্যূনতম 6 মাসের প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। তবে অবশ্যই এখানে বেতন প্রদান করা হবে 10তম গ্রেডের। তারপর হচ্ছে ক্রমিক নম্বর 3, পদের নাম সহকারী শিক্ষক পদার্থবিজ্ঞান, পদের সংখ্যা হলো একজন। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থবিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি বা সমানের বিএড ডিগ্রি থাকতে হবে, অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থবিজ্ঞান বিষয়ে বিজ্ঞানে স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। এখানে 10তম গ্রেড এবং 11তম গ্রেডে বেতন প্রদান করা হবে। তারপর হচ্ছে ক্রমিক 2, পদের নাম সহকারী শিক্ষক ইংরেজি, পদের সংখ্যা হলো একজন। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পর্যায়ে 300 নম্বরের ইংরেজি সহ স্নাতক ডিগ্রি বা সমান ও বিএড ডিগ্রি থাকতে হবে। সেক্ষেত্রে বেতন প্রদান করা হবে 10তম গ্রেডে এবং স্নাতক পর্যায়ে 300 নম্বরের ইংরেজি সহ স্নাতক ডিগ্রি সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে বেতন প্রদান করা হবে 11তম গ্রেডের। তারপর হচ্ছে ক্রমিক নম্বর 1, পদের নাম প্রভাষক বাংলা বিষয় একজন, ইংরেজি বিষয় একজন, তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয় একজন, উচ্চতর গণিত বিষয়ে একজন এবং পদার্থবিজ্ঞান বিষয়ে একজন, রসায়ন বিষয়ে একজন, জীববিজ্ঞান বিষয়ে একজন। সর্বমোট পদসংখ্যা হলো 7 জন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণীর সমমানের স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন, অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর সমমানের স্নাতক সম্মান ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। বেতন প্রদান করা হবে নবম গ্রেডের। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এখন জানিয়ে দেওয়া হবে আবেদন কিভাবে করবেন। আবেদন করতে হবে অবশ্যই অনলাইনে। তবে এখানে দেখতে পাচ্ছেন আবেদনের নিয়মাবলী। প্রার্থীকে 2 জুন 2025 খ্রিস্টাব্দ হতে 21 জুন 2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে 1 নং পদের জন্য আবেদন ফি বাবদ 700 টাকা এবং ক্রমিক নম্বর 2 থেকে 5 নং পদের জন্য আবেদন ফি বাবদ 500 টাকা এবং ক্রমিক নম্বর 6 থেকে 9 নং পদের জন্য আবেদন ফি বাবদ 300 টাকা অফেরতযোগ্য। SSL COMMERZ gateway এর মাধ্যমে প্রদানপূর্বক অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের সকল নিয়মাবলী প্রতিষ্ঠানের অফিসিয়ালি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন এখানে www.bcscctg.edu.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে এবং কলেজের অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করলে আপনি এখানে জানতে পারবেন বা দেখতে পারবেন কিভাবে আপনার আবেদন করতে হবে। আবেদন চলমান থাকবে 21 জুন 2025 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত। যে সকল প্রার্থী সার্কুলার আবেদন করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।